আমার লেখা চিঠিতে তোমার ওই হাসিতে লুকিয়ে আছে প্রেম অলিতে গলিতে। স্মৃতিতে অদৃশ্য সম্পর্কের পড়ছে একটা ছাপ। বারবার নিচে পড়েছি, তাও চেষ্টা করছি উঠি প্রেমের ধাপ। লুকিয়ে থাকলেও দেখা যায় তোমার ওই মায়া, আমার কষ্টের মধ্যে দেই সেই ছায়া। ভালোবেসে কাঁদালে, দিয়ে আমায় ছাড়লে, নতুন প্রেম খুঁজতে গিয়ে তুমি নিজেই হারালে। কথা আমার থাকবে, থাকবে না তো তুমি। তোমায় কত ভালোবেসেছি একদিন বুঝতে পারবে তুমি। তোমায় ভীষণ দেখার ইচ্ছে হয়েছে মনে, আমায় তুমি সাথে রেখো, জায়গা দিও মনের কোণে। তুমি আমায় নাম দিয়ে যখন দাও ডাক, মনটা তখন খুশি হয়ে করতে চাই তোমায় হাগ। যখন তখন কেন আমি কান্নায় ডুবে যাই, তোমায় খুঁজতে গিয়ে তো আমি নিজেকে হারাই। পাগলে হৃদয় ঠকেও শোধরাই না, আসল প্রেম বলে কিছু নেই কেন সে বোঝে না। রাখো তোমার ভালোবাসা, রাখো তোমার প্রেম, তোমার প্রতি বিশ্বাস নেই, করব না তোমার সাথে প্রেম। হাতটি চাই তোমার হাত, চাই একটু ভালোবাসা, তোমার প্রেমে আছে তো ঘুম ভাঙানোর নেশা। দুষ্টু লাগে তোমার এই ভঙ্গি, মনটাকে খুশি করে দেয়। যখন হবে বলো আমার সঙ্গী, দুঃখগুলো শেষ হবে, প্রেম ফুটে উঠবে। তোমার খারাপ সময়ে তুমি আমায় কাছে পাবে। সুন্দর তোমার নাম, সুন্দর তোমার চেহারা, প্রেমের দারোয়ান মনের ভেতর দিচ্ছে যে পাহারা। প্রেম নতুন নাম পাবে, করব যে আমরা বিয়ে। এত সব প্রমিস করে কোথায় গেলে হারিয়ে? ফুল তুলতে গিয়ে হাতে ঢুকলো কাঁটা, সারা জীবন ভালোবেসে আমি এখনও একা।